পিছনে আসুন, ফ্রেমে ঢুকে যাচ্ছেন।
রয়েছে।
আমার নাম পার্থ সারথী দাস।
ম্যাডাম, আপনি
Suryoday Children Home for Deaf and Dumb Boys and গার্লসের principal পোস্টে আছি। আমার পাশে রয়েছেন আমাদের শিশু কল্যাণ সমিতির চেয়ারপারসন মাননীয়া শ্রীমতী দীপান্বিতা আগরওয়াল। আর আজকের যে এই শুভ অনুষ্ঠানের মূল ধারক আমাদের অসীম দা, অসীম চক্রবর্তী, এই মটর কালীবাড়ির, আমরা তিনজনই রয়েছি।
আপনি কি কোন পক্ষের, কন্যা পক্ষে না বর পক্ষে?
হ্যাঁ, দেখুন, আমার হোমটি বয়েজ এবং গার্লস। একটি মেয়ে এসেছিল কোনো একদিন পশ্চিম মেদিনীপুর থেকে, আর একটি ছেলে এসেছিল ক্যানিং থানা, সাউথ 24 পরগনা থেকে। দুটোরই আমার প্রতি দায়িত্ব পড়েছিল। এবং আজকে যে ম্যাডাম রয়েছেন তিনিও শিশু কল্যাণ, আমরা শিশুদের পক্ষে, শিশুদের নিয়ে কাজ করি। আজকে এরা অ্যাডাল্ট হয়ে গেছে, আজকে ওরা একটা বড় বয়স হয়েছে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। সেই জন্য আমরা আমাদের সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এবার তারা দাম্পত্য জীবনে আসুক। এবং এই দাম্পত্য জীবনে যাদের সহযোগিতা পেয়েছি, আমার শিশু কল্যাণ সমিতি, তারপরে জেলা প্রশাসন এবং কর্ণজোড়া শুধু না, রায়গঞ্জের সামগ্রিক সহৃদয় ব্যক্তিগণ আমাদের পাশে রয়েছেন এবং সাথে তো আপনারা রয়েছেনই। আপনাদের আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে এই দিনে আপনারা উপস্থিত থেকে।
ভাবনাটা কি করে এলো যে ওরা যে নবদম্পতি, ওরা নিজের জীবন শুরু করতে পারে, আপনারা তাদের সাহায্য করবেন?
আসলে এইটা হচ্ছে আমাদের, এটা সোশ্যাল, আমাদের চাইল্ড রাইটসের হোম। আমাদের হোমগুলোতে যে সমস্ত মেয়েরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, আমরা অতীতে পেয়েছি যে বাইরে যারা কর্মে সাফল্য পেয়েছে, হোমের মেয়েদের বিয়ে করেছে। হোমের ভালো মেয়েরা অথচ বাইরে সার্ভিস করছে, তারা হোমের মেয়েদের যারা অ্যাডাল্ট হয়ে গেছে তাদের বিয়ে করেছে। কিন্তু মূলত যেহেতু আমাদের হোমটি একই সাথে একই প্রাঙ্গণে ছেলে এবং মেয়ে রয়েছে, এরা বিভিন্নভাবে পড়াশুনো, খেলাধুলো, এক্সট্রা কারিকুলার সমগ্র ব্যাপারে এরা ওইভাবেই বড় হয়েছে। তারপরে আমরাই সিদ্ধান্ত নিলাম যে এরা দুজনেই তো অরফ্যান, দুজনেই তো অনাথ, তো তারা নিজেরাই একটা যদি সংসার তৈরি করতে পারে।
বাড়িতে এসেছিলেন, কি কারণে?
আমাদের দুজন সূর্যোদয় হোমের আবাসিক ছিল, ক্যানিং আর চন্দ্রকলি। এবার ওদের আজকে বিয়ে দেওয়ার জন্য ওদের আমরা রেজিস্ট্রি বিয়েটা হয়ে গেছে, আজকে এখানে আমাদের সোশ্যাল ম্যারেজ যেটা, সেটা অনুষ্ঠানটা করা হচ্ছে, সেই জন্যই আমরা এসেছি।
এই উদ্যোগটা হঠাৎ করে কেন নেওয়া?
উদ্যোগটা যেটা হচ্ছে, এরা দেখুন, এরা তো সাবালক হয়ে গেছে এবং ক্যানিং আমাদের 1999 থেকে আমাদের ওখানে আছে আমাদের হোমে। তারপরে ওকে হোম থেকে বেরিয়ে গিয়ে ও এখন নিজের স্বাবলম্বী হয়ে গেছে। চন্দ্রকলিও স্বাবলম্বী এবং দুজন দুজনকে ভালোবাসে। তো সেই কারণে আমরা দেখলাম যে ওদের জীবনে এই জায়গাতে আমরা যদি এগিয়ে না আসি, যেহেতু ওরা আমাদের হোমেরই বাসিন্দা, তো সেহেতু আমাদেরই সন্তান, তো তাদের একটা শুভ পরিণয়ের দিন আজকে, তো সেই কারণে আমরা সেই উদ্যোগ নিয়ে আমরা আজকে এসেছি।
কেমন লাগছে এই যে আপনারা বিয়ে যে দিচ্ছেন, সেটা ফিলিংসটা কি?
হ্যাঁ, তো অবশ্যই একজনের কারোর যদি ভালো কিছু হয়, যে ফিলিংসটা হবে সেই আনন্দটা আপনাদের সাথেও আমরা শেয়ার করতে চাই। তো আমরা চাই আপনারাও এই উদ্যোগে আপনারাও আসুন আমাদের সাথে।
সমাজকে কি বার্তা দেবেন?
যে সমাজকে একটাই, যে সবার জন্য কেউ না কেউ থাকবে, আর ভালো করলে কারোর কারোর কিছু ভালো হবে, এইটুকু।
হোমের ইতিহাসে তো এটাই প্রথম।
হ্যাঁ, এটা আমাদের সূর্যোদয় হোমে প্রথম
প্রথম হলো এরকম। কি কি আয়োজন, কি কি রয়েছে?
বিয়ের যা যা অনুষ্ঠান, কাল থেকে যা যা অনুষ্ঠান বলে, আইবুড়ো ভাত থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে আজকে বিয়ে, এবং এরা তারপরে আর ওদের যেহেতু নতুন বাড়ি ঘর ভাড়াও নিয়েছে, তো সেখানে ওরা উঠে যাবে। তো ওরা আগেই রিলিজ হয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু ও আমাদেরই সন্তান, তো তার কাজটা আমরা মানে ওর বাবা মা হিসেবে যা কর্তব্য সে কর্তব্যগুলো আমরাই করে দিচ্ছি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।